গল্প এক দুশ্চিন্তাগ্রস্ত যুবকের জীবনের বদলের গল্প। দুশ্চিন্তা এমন একটা মানসিক অবস্থা যা মানুষের জীবনের গভীর প্রভাব ফেলে। একজন মুসলমানের জীবনের দুশ্চিন্তা ও তার মোকাবিলার গল্প হতে পারে তাওহিদ, ধৈর্য এবং আল্লাহর উপর তাওয়াক্কুলের মাধ্যমে সমস্যার সমাধানের এক অনুপ্রেরণামূলক উদাহরণ। সালমান নামের এক যুবক মধ্যবিত্ত পরিবারে জন্মগ্রহণ করেছিলেন। ছোটবেলা থেকেই সালমান খুব পরিশ্রমী ও স্বপ্নবাজ ছিল। তবে পরিবারের দারিদ্র্য এবং জীবনের ক্রমাগত বাধা তার মনকে সবসময় ভারাক্রান্ত করে রাখত। পরীক্ষায় ভালো ফল করার পরেও চাকরি পাচ্ছি না, পরিবারের আর্থিক টানপোড়েনের ছিল তীব্র এবং বন্ধুদের তুলনায় নিজেকে সবসময় পিছিয়ে মনে হতো। সালমানের দুশ্চিন্তা এতই বেড়ে গিয়েছিল যে সে রাতে ঘুমাতে পারত না। তার মনে হতো জীবন হয়তো কোনোদিনও বদলাবে না। ধীরে ধীরে সালমান নামাজ, কোরআন তেলাওয়াত, এমনকি মসজিদে যাওয়াও কমিয়ে দিল। তার বিশ্বাস নড়বড়ে হয়ে যাচ্ছিল। একদিন মসজিদের এক বৃদ্ধ ইমাম তাকে ডেকে বলল, বেটা, আল্লাহ আমাদের কোনো পরীক্ষা এমন দেন না যা আমরা সহ্য করতে পারি না। তোমার দুশ্চিন্তা থেকে মুক্তি চাইলে প্রথমে আল্লাহর সঙ্গে তোমার সম্পর্ক গড়ো, নামাজ কায়েম করো এবং প্রতিদিন সকালে সূরা আল ইখলাস, সূরা ফালাক, সূরা নাস পড়ো। আল্লাহর কাছে সাহায্য চাও। মনে রাখো, আল্লাহ সবসময় আমাদের সঙ্গে আছেন। সালমান ইমামের কথাগুলো গভীরভাবে ভাবল। সে ধীরে ধীরে আবার নামাজ শুরু করলো। প্রতিদিন সকালে ফজরে নামাজের পর দোয়া করত। সে আল্লাহর উপর সম্পূর্ণ নির্ভরতা রেখে নিজের চেষ্টা চালিয়ে গেল। কিছুদিনের মধ্যে সালমান নিজের মধ্যে আশ্চর্য শান্তি অনুভব করল। তার মনোযোগ বাড়ল এবং সে আগের চেয়ে বেশি আত্মবিশ্বাসী হয়ে উঠল। দুশ্চিন্তা ধীরে ধীরে কমে গেল। একদিন সালমান একটি চাকরির জন্য ডাক পেল। পরীক্ষায় ভালো করলো এবং চাকরিটি পেয়ে গেল। তার আর্থিক অবস্থাও ধীরে ধীরে উন্নতি হতে শুরু করলো। এখন সে নিজের জীবনের প্রতি ভালো মন্দ মুহূর্তে আল্লাহর শুকরিয়া আদায় করে। শিক্ষণীয় বিষয় হলো, দুশ্চিন্তা থেকে মুক্তির জন্য আল্লাহর উপর আস্থা রাখা জরুরি। নামাজ ও দোয়া একজন মুসলমানের জীবনের মানসিক শান্তি এনে দিতে পারে।
সব সমস্যার সমাধান আল্লাহর কাছে জমা রেখে নিজের দায়িত্ব পালন করা উচিত। এই গল্পটি আমাদের শিখিয়ে দেয়, সব ধরনের দুশ্চিন্তার মধ্যে থেকেও আল্লাহর উপর ভরসা রেখে চললে তিনি সব সমস্যার সমাধান করে দেন।